আসসালামু আলাইকুম, স্বপ্নের বারান্দায় সবাইকে স্বাগতম। তো আমি আপনাদের সাথে আমার এই চ্যানেলটিতে আমার হাতের কাছের কিছু অংশ শেয়ার করি। তো আপনারা যদি নতুন নতুন kusir kaj এবং সেগুলোর টিউটোরিয়াল দেখতে চান তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। তো আমি এখানে ভিডিওতে যে kusir কাজটি দেখাচ্ছি এটি মূলত 3 থেকে 6 মাসের বাচ্চাদের উলের সুতার টুপি। যদি আপনাদের ভালো লাগে জানাবেন, আমি তাহলে এর টিউটোরিয়াল ভিডিও শেয়ার করব। তো ভিডিওটি দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে।